প্রকৃতিতে ছড়িয়ে রয়েছে এমন কিছু উদ্ভিদ বা গাছপালা বা গাছগাছড়া যাকে সাধারণত কোনো মানুষই চাষাবাদ করেন না কিংবা যে সমস্ত গাছের কোনো যত্নের প্রয়োজন হয় না, কিন্তু সেই সমস্ত গাছের ভেষজ গুণ অপরিসীম। তেমনই একটি গুরুত্বপূর্ণ গাছকে নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকের বিষয় চর্মরোগ। বন্ধু, চর্মরোগ যেমন একজিমা, দাদ, চুলকানি, খুজলি হয়নি বা এর সাথে পরিচিত নেই এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। আমাদের মধ্যে এমন কেউ নেই যার কোনো ধরনের চর্মরোগ হয়নি। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে এমন একটি ভেষজ গাছ নিয়ে আলোচনা করতে চলেছি, যে গাছের পাতা কিন্তু বিভিন্ন ধরনের চর্মরোগ সারাতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। বন্ধু, আসলে দাঁত, হাজা, চুলকানি বিভিন্ন ওষুধেই কিন্তু সেরে যায়, কিন্তু সবথেকে বড় সমস্যা হলো একজিমা। একজিমা জটিল চর্মরোগ। আসলে এটি এক প্রকার অ্যালার্জি থেকে সৃষ্টি হয়ে থাকে এবং সহজে সারতে চায় না। তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে একজিমা নিয়ে আলোচনা করব। আর ভিডিওর শুরুতেই অন্যান্য চর্মরোগ নিয়ে যে আলোচনা করা হলো তা কিন্তু একই চিকিৎসায় একদম সম্পূর্ণভাবে সেরে যাবে। একজিমার লক্ষণগুলো হলো, রোগের শুরুতেই চামড়ার উপরে লাল লাল ফুসকুড়ি মতো হয় এবং ভীষণ চুলকোয়, এবং কিছুদিন পর সেই লাল লাল অংশের উপরে ছোটো ছোটো গুটিকা এবং পরে তা থেকে ফোসকা হয়। এর কিছুদিন পর ত্বকের উপরে মামুড়ি পড়ে এবং ত্বকের রং পরিবর্তন হয়। রোগের বৃদ্ধির সাথে সাথে আক্রান্ত স্থানগুলো খসখসে এবং কালো স্পট পড়ে যায়। একজিমা সাধারণত দু ধরনের দেখা যায়, রসযুক্ত একজিমা এবং শুকনো একজিমা। শুকনো একজিমার ক্ষেত্রে ক্ষত বড় হতে থাকে এবং ত্বকের রং নষ্ট হয়ে যায়। আর রসযুক্ত একজিমার ক্ষেত্রে ক্ষতের রস শরীরের বিভিন্ন জায়গায় লেগে বিভিন্ন জায়গাতে কিন্তু এই রোগ ছড়িয়ে পড়ে। আজ আয়ুর্বেদিক চিকিৎসাশাস্ত্র সম্মত যে ভেষজ গাছের কথা আমি বলবো তা শুকনো এবং রসযুক্ত একজিমা উভয় ক্ষেত্রেই বিশেষভাবে কার্যকরী। এই চিকিৎসা করলে একজিমা স্থায়ীভাবে সেরে যাবে, অর্থাৎ একবার একজিমা সেরে গেলে রোগটি পুনরায় সেই শরীরে আর আসবে না। সাধারণত অধিকাংশ ক্ষেত্রেই একজিমা স্থায়ীভাবে সারতে চায় না। বিশেষত রসযুক্ত একজিমা আর্দ্র আবহাওয়া পেলে আবার পুনরায় জেগে ওঠে। কিন্তু এই ভেষজ পাতা দিয়ে সঠিকভাবে চিকিৎসা করলে তা একেবারেই সেরে যাবে। আজ আমরা দাঁত, হাজা, চুলকানি এবং একজিমা নিয়ে যে বিশেষ সবুজ উদ্ভিদটিকে নিয়ে আলোচনা করতে চলেছি তা কিন্তু অতি সহজলভ্য এবং প্রায় সকলেরই পরিচিত। এই গাছটিকে বলা হয় কেশরাজ বা কেশুতি গাছ। ভিন্ন মত অনুযায়ী এই গাছকে কেউ কেউ ভৃঙ্গরাজ গাছও বলে থাকেন। ইংরেজিতে এই গাছের নাম হলো ফলস ডেইজি এবং বোটানিক্যাল নাম হলো এক্লিপাটা আলবা। গ্রাম অঞ্চলে তো বটেই, শহরেরও বিভিন্ন আনাচে কানাচে এবং বিভিন্ন বাগানে কিন্তু এই গাছকে সহজেই বেড়ে উঠতে দেখা যায়। সারা বছর বিভিন্ন জায়গায় এই উদ্ভিদকে দেখা গেলেও এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস অবধি কিন্তু এই গাছ প্রচুর পরিমাণে জন্মাতে দেখা যায়। এই কেশরাজ বা ভৃঙ্গরাজ গাছের প্রচুর পরিমাণে শরীরের বিভিন্ন রোগ সারানোর ক্ষমতা থাকার জন্য বাণিজ্যিকভাবে কিন্তু এই গাছের চাষের আলোচনা চলছে। মাথার খুশকি, চুল পড়া, চুল পেকে যাওয়া, লিভারের সমস্যা, বিভিন্ন ধরনের চামড়ার সমস্যা, এরকম অনেক রোগের হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু এই ভৃঙ্গরাজ বা কেশরাজ গাছের বিশেষ কার্যকরী ভূমিকা রয়েছে। কেশরাজ বা কেশুতি গাছের পাতা ব্যবহার করে কিন্তু লিভারের সমস্যা এবং জন্ডিস রোগের হাত থেকেও মুক্তি পাওয়া যায়। এবার আসা যাক কিভাবে এই কেশরাজ বা ভৃঙ্গরাজ গাছের পাতা এবং কাণ্ডকে ব্যবহার করে দাঁত, হাজা, একজিমার মতো সমস্যাকে কিভাবে স্থায়ীভাবে সমাধান করা যায়। প্রথম পদ্ধতি, এক্ষেত্রে আপনাকে কিছুটা তরতাজা ভৃঙ্গরাজ গাছের পাতাকে নিতে হবে। সেই পাতাগুলোকে ভালো করে মিক্সিতে কিংবা শিলনোড়াতে বেটে একজিমার ক্ষতস্থানে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। দু তিন ঘন্টা লাগানোর পর হালকা করে ঘষে তুলে ফেলুন। সেক্ষেত্রে প্রথমেই জল দিয়ে ধুয়ে ফেলবেন না। আবার যখন পুনরায় ওষুধটি লাগাবেন তখন কিছুটা ঈষদুষ্ণ গরম জলে জায়গাটা শুকনো ভালো পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিন। এইভাবে কয়েকদিন পরপর দিনে দুবার করে এই ওষুধটি ওই আক্রান্ত ক্ষতস্থানে লাগালেই দেখবেন কিছুদিনের মধ্যেই একজিমা সেরে উঠবে। এবার আসা যাক দ্বিতীয় পদ্ধতির বিষয়ে। তবে তার আগে একটি বিশেষ অনুরোধ, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুদের কাছে এরকম উপকারী টিপস শেয়ার করবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। দ্বিতীয় পদ্ধতি অনুযায়ী ওষুধটি যদি আপনি তৈরি করতে পারেন তাহলে তা সংরক্ষণ করে অনেক দিন যাবৎ ওষুধটি ব্যবহার করতে পারবেন, সহজেই তা নষ্ট হয়ে যাবে না। এক্ষেত্রে বেশ কিছু তাজা ভৃঙ্গরাজ বা কেশরাজ গাছের কাণ্ড ও পাতা ভালো করে ধুয়ে নিয়ে শিলনোড়াতে কিংবা মিক্সিতে বেটে নিন। তারপর সেই পাতা ভালো পরিষ্কার কাপড়ে ছেঁকে নিন। একটি পাত্রে এই রসটি রেখে দিন। এরপর গ্যাস ওভেন জ্বালিয়ে একটি লোহার কড়াইয়ে বেশ কিছুটা নারকেল তেল ভালো করে লো ফ্লেমে ফুটিয়ে নিন। কিছুক্ষণ ফোটানোর পর, অন্তত পাঁচ মিনিট ফোটানোর পর সেটিকে ঠান্ডা হতে দিন। এরপর কেশরাজ গাছের সেই রসটি নারকেল তেলের সাথে মিশিয়ে আবার গ্যাস ওভেনে দিয়ে ভালো করে ফোটান। ঠান্ডা হলে একটি পাত্রে এটি তুলে রাখুন এবং একজিমা, দাঁত, হাজা, চুলকানির বিভিন্ন রকম চর্মরোগের ক্ষেত্রে সেই তেলটি নিয়মিত ব্যবহার করবেন। ভৃঙ্গরাজ বা কেশরাজ গাছের পাতার ভেষজ গুণ এতটাই যে আপনার শরীর থেকে যদি একবার একজিমা চলে যায় তা কিন্তু স্থায়ীভাবে সমাধান হবে, সেই রোগটি কিন্তু কখনোই আর ফেরত আসবে না।